শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর এই দেখো এখন বাইরেটা অন্ধকার না, কটা বাজে বলো তো, পরে বলছি। আর ওই দেখো ঘরের সামনে ওদের বাড়ির জানলার কাছে পুরো আমাকে দেখা যাচ্ছে। আর এই দেখো ম্যাডামের অবস্থা দেখো, ঘুমে ঢুলছে আর দাঁত মাজছে, দেখতে পাচ্ছ? তো ওই স্কুলে যাবে, ওই জন্যই ওকে ভোরে তুলতে হয়েছে। আর এদিকে ওর জন্য টিফিন বসিয়ে দিয়েছি, ম্যাগি বসিয়ে দিয়েছি। তো ও খেয়ে যায় না, ও একটু নিয়ে যাবে। এখন কটা বাজে তোমরা নিজেরাই দেখে নাও, 5:30, 5:36। তো আমি উঠেছি 5টার সময়। তো স্কুলে তো যেতেই হবে। আর যখন উঠেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম কুয়াশা ছিল না, অন্ধকার ছিল। আর এখন দেখতে পাচ্ছ যত মানে বেলা হয়ে যাচ্ছে তত যেন কুয়াশা ভরে যাচ্ছে। একেবারে সামনে দেখো, সামনের দিকে কিন্তু রাস্তা পুরো বোঝা যাচ্ছে না, পুরো ঝাপসা হয়ে গেছে। আর মিষ্টি দেখতে পাচ্ছ পুরো ব্যান্ডেজ করে দিয়েছি, কে এটা চেনাই তো যাচ্ছে না। তো সেটাই বলছিলাম, কেন বলো তো ওর চোখে এমনি প্রবলেম হয়ে গেছে, আর ডাক্তার বলেছে চোখে ঠান্ডা লাগানো যাবে না, সেই জন্য চশমাটা মানে সানগ্লাসটা পরিয়ে দিয়েছি। আর মুখটা এমনি ব্যান্ডেজ করে দিই সব সময়ের জন্যই, যেহেতু ঠান্ডাটা নাক দিয়ে না ঢুকে যায় সেই জন্য। ওর বাবাই নিয়ে যাচ্ছে ওকে, এই যে টাটা করে চলে যাচ্ছে। তো বাবাকে বললাম তুমিও টুপিটা মাথায় দিয়ে নাও, বাইরে এত কুয়াশা না, দেখতে পাচ্ছ। এবার চলে গেল। তো চলো এবার আমার কাজ বাজ সব সেরে নিই, তারপর ওকে আবার আনতে যেতে হবে। ও হ্যাঁ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। দেখো আমার কিন্তু আর গাছপালা কমে গেছে অনেকটাই, উচ্ছে গাছ তো মরে গেছে, আর বেগুন গাছ কটা আছে। আর সকালে না কি সুন্দর লাগছে বাইরেটা দেখো। তো চলো এখনও ঘরে অন্ধকার, কাজ বাজ সেরে নিই। চলো ওকে স্কুল থেকে এনে রান্নার কাজে লেগে পড়েছি। কী কী রান্না করছি তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে নিই। এদিকে আছে তোমার এটা কী মাছ বলো তো, ওই রুই মাছ বলে সেটা, রুই মাছ ভাজা হচ্ছে। আর এদিকে বিট দিয়ে তোমার সিম দিয়ে সব রকম দিয়ে একটা পাঁচমিশালি ভাজা হয়েছে। এই মাছের আজকে ঝোল করব আলু দিয়ে টমেটো দিয়ে। আগের দিন করেছিলাম কুমড়ো দিয়ে, তো ওটাও মানে ভালো লেগেছিলো খেতে, কিন্তু একঘেয়ে তো ভালো লাগে না, তো আজকে একটু অন্যরকমভাবে করব। তো চলো রান্না করে নিই। তো এই দেখো ফাইনালি আমার মাছের ঝোল হয়ে গেছে। তো এটা বেশি করে টমেটো দিয়েছি, দেখতে পাচ্ছ, বুঝতে পারছি কিনা জানি না। তো তরকারিটা পুরো রঙটা কিন্তু টমেটোরই রঙ হয়েছে। আর এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। চিংড়ি মাছটা দিয়ে এখন কি করবো এখনও ভেবে উঠতে পারিনি। তো চলো।
এই দেখো, এটা হচ্ছে মিষ্টির ভাই। তোমার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম কুটুস।
কুটুস।
হ্যাঁ,
আমার ভাইয়ের নাম কুটুস। তোর ভাইটা কেমন হয়েছে দেখি সবাই বলো।
ভালো হয়। দাদা চুলগুলো গুটিয়ে দে।
বাইরে প্রচণ্ড হারে রোদ আজকের।
এখন আমার কুটুসের চুল গুটিয়ে দিই।
তোমার রান্না প্রায় হয়ে এসছে, আর লাস্ট আছে মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাক। এই যে গাছের পুঁইশাক কেটে নিয়েছি, এই যে মাছের মাথা। তো চলো রান্নাটা করে নিই।
তো বন্ধুরা তখন ভুল করে বলে ফেলেছিলাম রুই মাছ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। মাছের মাথাটা দেখে মনে হচ্ছে। তো মাথাটা দিয়ে এই যে চচ্চড়ি করছি, কুমড়ো পুঁই শাক মটরশুঁটি সব রকম সবজি দিয়ে। তারপর দেখো সন্ধ্যাবেলা মিষ্টি ঘরে বক্স চালিয়ে একটু ডান্স করছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।